দ্রুত মামলা প্রত্যাহার এবং হয়রানি বন্ধের দাবিতে নারায়ণগঞ্জের রূপগঞ্জে ছাত্রদল নেতা অঙ্কনসহ ছাত্রদলের একাধিক নেতার বিরুদ্ধে দায়ের করা মামলার প্রতিবাদে মানববন্ধন ও বিক্ষোভ কর্মসূচি পালন করেছে স্থানীয় ছাত্রদল নেতাকর্মী ও সাধারণ জনতা। মঙ্গলবার নয় ডিসেম্বর সকালে মঠের ঘাট রূপগঞ্জ প্রেস ক্লাব কার্যালয়ের সামনে এ মানববন্ধন ও বিক্ষোভ কর্মসূচি পালন করা হয়। বক্তারা অভিযোগ করে বলেন, উদ্দেশ্যপ্রণোদিতভাবে তাদের নেতাদের বিরুদ্ধে এ মামলা দায়ের করা হয়েছে। টাকার জন্য এ মামলা বাণিজ্য করা হয়েছে। প্রকৃতপক্ষে যারা ঘটনা ঘটিয়েছে তাদের নামে মামলা না দিয়ে ছাত্রদল নেতা ও সনাতন ধর্মাবলম্বীদের সহ সাধারণ মানুষের নামে মিথ্যা মামলা দিয়ে হয়রানি করা হচ্ছে। আমরা অবিলম্বে আমাদের নেতাদের বিরুদ্ধে দায়ের করা সব মামলা প্রত্যাহারের দাবি জানাচ্ছি, অন্যথায় কঠোর কর্মসূচি ঘোষণা করা হবে।
আমি হচ্ছে মাহিদি ইসলাম অঙ্কনের আম্মু। আমার ছেলে অনেক ইভাবে নির্মমভাবে মানে মাইরা ফেলার ইয়া করছে, ষড়যন্ত্র করছে। আমার ছেলে লেখা ইয়া শুক্কুর আলী আলমগীর, মনে করেন মেনে হচ্ছে আলমগীর, শুক্কুর আলী, সনেট, সজল, এরা আমার ছেলে ষড়যন্ত্রভাবে মাইরা ফেলানোর নিকে ইয়া করছে। আমার ছেলে মাইরাই ফেলাইছে। তারপরে আল্লাহ নে খাইতে সবার দোয়া আমার ছেলে যাই কি হয়েছে। এখন আবার আমার নতুন করে এই আলমগীরের শুক্কুর আলী করে যন্ত্রণা আমরা এলাকায় থাকতে পারতেছি না। আমার ঘরে যাইয়া মা ইয়া করছে, এলাকা ইয়া ঘর দুয়ার ভাঙাচোরা করছে, আমার শরীরে হাত তুলছে আলমগীর। তারপরে আবার মনে করেন আমার ছেলে এখন আবার মামলা, আগে আওয়ামী লীগের সময় তো মনে করেন ঘরে দুয়ারে থাকতে পারি না, আমার ছেলে এখন বিএনপি করে। এখন এখনো আমার ছেলে আমার এই মামলা হামলায় তিন চার আবার নতুন করে মামলা দিছে। আমার ছেলে অসুস্থ, এলাকার মান্যগণ্য ব্যক্তিরা দেখতে আসছে, তারা দেখতে আসছে দেখে আবার তাদের নামে ওই যে নতুন করে মামলা দিছে আমার ছেলে। আমি আমার ছেলের জন্য, তাদের ইয়ে মান্যগণ্য ব্যক্তিদের জন্য আমি সুস্থ বিচার চাই। আমার ছেলেকে মারছে এর আগে, আর আমার ছেলেকে এর আগে মারছে, আমি বিচার এখনো পাই নাই। আবার নতুন করে এগুলা মামলা হামলা দিতেছে। আমি এগুলার সুস্থ বিচার চাই আমার ছেলের।
আলমগীর মোল্লা, জাহাঙ্গীর মোল্লা, শুক্কুর আলী মোল্লা, এরা এলাকার ভিতরে মাদক, সন্ত্রাস, চাঁদাবাজ, যেমন ধরেন জমি দখলেতে ধরে সব কিছু করে। এটা যেমন আমরা এলাকাবাসী অতিরিক্ত অতিষ্ঠ। এটা আমরা এলাকার মানুষ, জনগণ আর কি, সমাজের মানুষ যারা এটা নিয়ে কথা বললে আঙ্গ নামে মামলা দেয়, মিথ্যা মামলা দেয়, হয়রানিমূলক মামলা দেয়, মামলা দিয়ে দৌড়াদৌড়ি করায়, চাঁদা চায়, মহিলাকে ডিস্টার্ব করে। এমনকি এমনকি মনে করেন সবার থেকে এই যে আমার ভাই সোহেল ভাই, পরে লেগে এই যে রূপস ভাই, সঞ্জীব কাকা, পরে লেগে আরও যারা নিখিল সরকার, হ্যাঁ যারা যারা আছে, নজরুল মুন্সি, হ্যাঁ থেকে যেমন টাকা দাবি করে, মামলা দিয়া দশ লাখ বিশ লাখ আমার টাকা দাবি করে। এটা আমরা প্রতিবাদ করার কারণে যেমন ধরেন আমরা একটা একটা খালি মামলা দিয়ে হয়রানিমূলক, পর আমার উপর যেমন ধরেন এই হয়রানিমূলক মামলা তো দেয় দেয়, পরে আমার উপর অতর্কিত হামলা করছে। আমার মৃত্যুর সন্ধ্যা থেকে আমি ফিরে আসছি। এই যে আমার এখানে আছে, আমার মাথায় সত্তরটা শিল পড়ছে, আমার পায়েও এই জায়গায় ব্যান্ডেজ আছে, এই যে জায়গায়, এই যে জায়গায় আমারে মনে করেন।
হিন্দু সম্প্রদায়ের মানুষ আমরা, যার যার বাড়িতে আমরা ছিলাম। ওই সময় দীপু ভাইয়ের নির্দেশে দীপু ভাই আমাদের বাড়িঘর সবার পাহারা দিয়ে রাখছে যে হিন্দুদের যেন কোনো ক্ষতিগ্রস্ত না হয়। আমাদের গ্রামের বাইবাজার বিএনপির যারা আছেন এরা সকলেই আমাদের দেখে শুনে রাখছেন। কিন্তু এখন পাঁচই আগস্টের ঘটনা তিনই এগারো যায় আমার নামে সহ মামলা হয়, সেটা আমি নিজেও জানতে পারি না কী কারণে আমাকে মামলা দিল। আমরা তো এই দেড় বছর পরে এই মামলা কিভাবে হয় সেটা আমি নিজেও জানি।
এই মামলার বাণিজ্যের সাথে জড়িত। এখানে আপনারা জানেন যে দুই নং ওয়ার্ডের যেই আগে যুবলীগ করে, এখন বিভিন্ন দপ্তরে দপ্তরে হাঁটে, বিভিন্নভাবে ছেলেকে নিয়েও বাণিজ্য করে, আমরা এরকম অনেক কিছু দেখেছি। আলমগীর মোল্লা বিভিন্ন পর্যায়ে বিভিন্ন, আমরা গত এই দেড় বছরের বিভিন্ন প্রেক্ষাপট আমরা দেখেছি, বিভিন্ন এলাকার সাধারণ মানুষ যারা ব্যবসায়িক মানুষ আছে, নিরহ মানুষ আছে, তাদেরকে মামলা দিয়ে দিয়ে সে টাকা বাণিজ্য করেছে এবং বিভিন্ন সময় এই ধরনের ইয়েও আমরা পেয়েছি যে তারা টাকা চেয়েছে। যে।
বিগত সতেরো বছর আমরা যেই পরিমাণ জেল জুলুম খেটেছি, আমাদের চাওয়া একটাই, আমরা অযথা কোনো মিডিয়া ট্রায়ালের মাধ্যমে বা কোনো তৃতীয় পক্ষের কোনো ষড়যন্ত্রের মাধ্যমে জানা যেই দোষগুলো আমরা করি নাই সেই দোষটা আমাদের উপরে দিয়ে আমাদের নামে কোনো মিথ্যা মামলা যেন না হয়, এটাই আমাদের চাওয়া। আমরা আর জেল খাটতে চাই না।
এই অঙ্কন এবং অঙ্কনের ফ্যামিলি এবং আমাদের ওইদিকে ছাত্রদলের সাতজন নেতাকর্মীর বিরুদ্ধে তারা পর্যায়ক্রমিক তারা হত্যা মামলা সহ বিভিন্ন চাঁদাবাজি সহ বিভিন্ন মামলা দিয়েছে। আপনারা জানেন, বিভিন্ন সময় বিভিন্ন মিডিয়াতে ফলাও করে সাজানো হয় ছাত্রদলের ছেলেরা সন্ত্রাস, ছাত্রদলের ছেলেরা, কিন্তু আদৌ কি আপনারা তদন্ত করে দেখেছেন আসলে ঘটনা কি? আমরা বিশেষ করে আজকে যার জন্য দাঁড়িয়েছি, যে মামলা, একটা মামলা উল্লেখ করা হয়েছে তিন এগারো দুই হাজার পঁচিশ নারায়ণগঞ্জ আদালতে সেই মামলাটা করেছেন এবং আমাদের ছাত্রদল ওয়ার্ড ছাত্রদল সভাপতি অঙ্কনের নাম সহ আরও কিছু নিরহ মানুষ এবং হিন্দু সম্প্রদায়ের একজন মানুষ, আমরা ওনাকে অত্যন্ত ভালো জানি, এই লোকের নাম সহ দিয়েছেন।
Tasbih Alwasi, Channel twenty one, Rupganj, Narayanganj.